বেনামাজি হয়ে মরে গেলে, বেঈমান হয়ে মরে গেলে 10,000 টাকার বিনিময়ে নাকি আল্লাহকে জান্নাত দিয়ে দেবে, এরকম নাকি আল্লাহ বলছে কোথাও? বেঈমান হয়ে মরে গেলে, মুশরিক হয়ে মরে গেলে, ঈমান ত্যাগ করে মরে গেলে, আল্লাহ দ্রোহিতা করে মরে গেলে, ওর ছেলে নাকি 10,000 টাকা দিলে ও নাকি জান্নাতে যাওয়ার দোয়া করা যাবে, ও বেঈমান হয়ে মরলে নাকি? হ্যাঁ, কিছুই তো ছিল না আপনাদের, কি ছিল বলেন?
আপনাদের কি ছিল বলেন?
5 বিঘা জমিতে কয় মণ ধান পেতেন? 10 বিঘা জমিতে কয় মণ ধান পেতেন? আর এই যে ছোট ভাই, তোমার বয়স 25 বছর, R15, হ্যাঁ, তারপরে যে কি কয় FZS নিয়ে যে বুম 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 করো, তোমার দাদা ছিল ফকিরের মতো, ভাত খেতে ভাত পাইতো না, 5 বিঘা জমি ছিল, 10 মণ ধান হইতো না, এক খন্দ হইতো জমি, 2 খন্দ পানিতে ডুবে থাকতো তোমাদের এলাকা, অথবা মরুভূমি ছিল, পানি ছিল না, উঁচু এলাকা, এরকমই বাংলাদেশ ছিল।
পানিতে ডুবে থাকতো তোমাদের এলাকা, ছিল পানি, এরকমই বাংলাদেশ ছিল।
30-40 বছর আগের কথা বলছি, বেশি দিন আগের না।
কথা বলছি, বেশি দিন আগের না।
এক খন্দ জমি পেত, ধানের পাশে যে ঘাস, ঘাসের বিচি, ওই ঘাসের গোটা তুলে এনে জাউ রান্না করে খাইতো।
রান্না করে খাইতো, পয়সাওয়ালা হয়ে গেছে না,
অনেক পয়সাওয়ালা হয়ে গেছো না, তাফাল্লিং করে বেড়াও। শুধু 1 শতক জমি 15 লাখ টাকা হওয়ার কারণে তোমার মেম্বার,
তোমার মেম্বার
তোমার যে মেম্বার এখন অনেক কিছু, তোমার যে চেয়ারম্যান এখন অনেক কিছু, ওর বাপ দাদার কি ছিল আমরা জানি না, না ও কত বড় পয়সাওয়ালা, 10তলা বিল্ডিং তোলে, মসজিদে এসে 2 লাখ টাকা দান করে, ও কি ব্যবসা করে ও?
এখন অনেক কিছু, এখন অনেক কিছু ছিল, আমরা জানি না কত বড় পয়সা, 2 লাখ টাকা দান করে, কি ব্যবসা করে?
ওর বাপে কোন চেরাগ রাইখা গেছে আলাদিনের ওর জন্য?
রেখে গেছে আলাদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ইত্তাকুল্লাহ ইয়া নাস, মানুষ আল্লাহকে ভয় করো, ভয় করো। এই যেই বিঘা জমি 20,000 টাকা বিক্রি হতো না, সেই বিঘা জমি আল্লাহ এখন 4 কোটি টাকা সমমূল্য করে দিয়েছে।
টাকা বিক্রি হতো না, সেই বিঘা মূল্য করে
তবু তুমি 1 শতক জমি মসজিদ মাদ্রাসা দান করতে রাজি নও।
মাদ্রাসা দান করতে রাজি নয়।
অথচ তোমার এই 1 শতক জমির দাম 2,000 টাকা ছিল না, 2,000।
টাকা ছিল না 2000,
এখন থেকে 20 বছর আগে তোমার এই 1 শতক জমির দাম 1 লাখ টাকা ছিল না।
1 লাখ টাকা ছিল না।
আজকে যে 1 শতক জমি 20 লাখ অনেক প্রিয় হয়ে গেছে, ওখান থেকে অর্ধেক দিয়ে দিল, তোমার বাপের যা ছিল তোমার এখন বেশি থাকবে।
অনেক প্রিয় তোমার এখন বেশি তুমি একটা 10 টাকা 20 টাকা দিতে ভয়
তবু তুমি একটা ওয়াজ মাহফিল করতে 10 টাকা 20 টাকা দিতে ভয় পাও। মনে হয় যেন হুজুরদের ঠেকা, এদেশে ইমাম মুয়াজ্জিনদের ঠেকা, এদেশে মার্জাদা মাদ্রাসা মসজিদ কমিটিদের ঠেকা। তোমার জন্য লোক ভাড়া করে নিয়ে এসে তোমার বাপেরে ইমান ছাড়া মরে যাক জান্নাতে ঢুকাই দেওয়ার পরে তুমি 200 টাকা দান করবার, মার হাবা কইছিল ঠিক কিনা? ঠিক কিনা? এইভাবে এই সাক্ষী মাক্ষী নিয়ে তোমার থেকে 200 টাকা নিতে হবে।
তোমার থেকে 200 টাকা নিতে হবে।
দিবা আল্লাহকে, তারিফ শুনতে চাও আমার মুখে, দূর দূরান্ত থেকে নিয়ে এসে, হ্যাঁ এলাকার কেউ তো তোমার তারিফ করবে না, এই জন্য দূরে থেকে আমার নিয়ে আসো, দান করে তারিফ শোনাও, মার হাবা মার হাবা শোনাও।
দিবা আল্লাহকে থেকে নিয়ে দান করে তারিফ
এলাকার ও চেনে তো তোমারে, 10,000 না 2 লাখ টাকা দিলে সুনাম করবে না, ও চেনে তোমারে,
এলাকাও চেনে তো তোমার। 2 লাখ টাকা দিলে সুনাম করবে না, চেনে তো।
যদিও সত্যবাদী হয়। কেমন?
যদিও সত্যবাদী হয়, আমরা তো চিনি না, করে যাই।
আমরা তো চিনি না, করে যাই। যাও, যেহেতু চিনি না করে গেলাম, তোমার সুনাম, তুমি অনেক ভালো মানুষ, আমরাই খারাপ, আমরা হুজুররা সামান্য কটা টাকার জন্য ওয়াজ করতে এসে তোমার সুনাম করি, আমরাই খারাপ।
সুনাম, তুমি অনেক ভালো, আমরা
যাও, দোষ নিজের উপরে নিলাম, তুমি পবিত্র।
সুনাম করি, আমরা নিজের উপর নিলাম, তুমি পবিত্র।
বাংলাদেশে ইবাদতের চাইতে ঝগড়া বেশি হয়।
ঝগড়া বেশি হয়,
নামাজ কিভাবে পড়বে এটা নিয়ে যত মানুষের ইন্টারেস্ট, নামাজ পড়তে হবে এটা নিয়ে অত মানুষের ইন্টারেস্ট নাই।
যত মানুষের ইন্টারেস্ট
কেমন?
নাই, কেমন
বাস্তব কথা।
মানে যত মানুষ
যত মানুষ
তাদের বৈঠকে অথবা তাদের আলোচনায় নামাজ পড়ার পদ্ধতি নিয়ে ইনভলভ হয়, অত মানুষ নামাজ পড়তেই হবে যে কোনো মূল্যে এই বিষয়ে ইনভলভ হয় না।
তাদের বৈঠকে অথবা তাদের আলোচনায় নামাজ পড়ার পদ্ধতি নিয়ে ইনভলভ হয়, অত মানুষ নামাজ পড়তেই হবে যে কোনো এই বিষয়ে ইনভলভ হয় না।
এক্স্যাক্টলি বক্তারাও তাদের বক্তব্যে যতক্ষণ নামাজ পড়ার পদ্ধতি কার ভুল আর কার ঠিক, কোনটা কত বছর আগের, যতক্ষণ সময় দেয় অতক্ষণ সময় দেয় না নামাজ পড়ার গুরুত্ব নিয়ে।
এক্স্যাক্টলি বক্তারাও তাদের বক্তব্য যতক্ষণ নামাজ পড়ার পদ্ধতি কার ভুল আর কার ঠিক, কোনটা কত বছর আগে, যতক্ষণ সময় দেয় ততক্ষণ সময় দেয় না নামাজ পড়ার গুরুত্ব নিয়ে।
কেমন?
কেমন?
যুবকদের আইডল যে বললেন, আপনি বোঝেন, পোলাপান দেখছেন কত কথা কয়, এভাবে আইডল বলবেন না, কেমন?
আপনি দেখছেন কত কথা কয়, আইডল বলবেন কানে তুলা দিয়ে কথা বলতে হয়, কারণ ছেলে পেলে চুপ করবে না।
কানে তুলা দিয়ে কথা বলতে হয়, কারণ এই ছেলে পেলে চুপ করবে না। এরা অনেক শক্তিশালী, এদের আগে কেউ যুবক ছিল না, এদের পরে কেউ যুবক হবে না, এরা বৃদ্ধে পরিণত হবে না।
এরা অনেক শক্তিশালী, এদের আগে কেউ যুবক ছিল না, বৃদ্ধে পরিণত হবে।
এরা মসজিদে কথা বলে, মাদ্রাসায় কথা বলে, মাহফিলে কথা বলে, রাজনীতিক ওখানে কথা বলে, বাপ মায়ের উপরে কথা বলে।
এরা মসজিদে কথা বলে, মাদ্রাসায় কথা বলে, মাহফিলে কথা বলে, রাজনীতিক ওখানে কথা বলে, বাপ মায়ের উপরে কথা বলে।
এরা হচ্ছে যুবক, অনেক শক্তিশালী, যারা বৃদ্ধ হবে না।
অনেক শক্তিশালী যারা বৃদ্ধ হবে।